সুইট, মিষ্টি। পরবে কিন্তু, ঠিক আছে? আর পরে ও খুব সুন্দর গান গায়, একটা গান গাইবে? আর গান গাইবে না? আচ্ছা, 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 দেখো, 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 খুব সুন্দর হয়েছে। ও এটা পরবে, ধরো, ধরো, আমি এটা পরবো, ঠিক আছে? দেখো, ঠিক আছে, খুব সুন্দর। Thank you. এটা তোমার জন্য, এটা তুমি রাখো, তোমার। আচ্ছা, শুরু করছি আজকে। আমরা এখন আছি ঋতু হোমস্টে লাভাতে, আর এখানে এই কিচেনেই আজকে ভিডিওটা করছি, যে আমাদের সবসময়ের জন্য দীপা সুন্দর সুন্দর রান্না করে খাওয়াচ্ছে। ওর ডিগ্রিটা বলো তো, তুমি কি করেছো?
Hotel management.
Hotel management করা। খুব মিষ্টি মেয়ে। আর খেলো না, তুমি খেলতে না আগে ফুটবল?
হ্যাঁ? पहले खेलती थी, अभी नहीं।
হ্যাঁ, আগে ও ফুটবল খেলতো, এখন নয়। তো এখানে কিছু জিনিস আছে, সালোয়ার কামিজ আছে, কুর্তি আছে, কিছু থ্রি পিস আছে না? থ্রি পিস হয় না?
Three piece, two piece and kurti.
হ্যাঁ, three piece, two piece, kurti. তো এইগুলো আমরা দেখবো এবং তার মধ্যে থেকে আমি অবশ্যই নেব। আর ও দেখাবে, দাম বলবে। আপনাদের যদি পছন্দ হয় আপনারাও নিতে পারেন, যদি ঋতু হোমস্টেতে মানে যখন আসবে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তো সেখানে আপনারা এসে কিন্তু নিতে পারেন। আচ্ছা, তোমার ফোন নাম্বার দেওয়া যাবে?
हाँ जी।
হ্যাঁ, বলো তো ফোন নাম্বার।
9064510851.
আরেকবার বলো।
9064510851.
Thank you Dipa. চলো, এবার আমরা শুরু করব। আচ্ছা, প্রথম আমরা কোনটা দেখব? হ্যাঁ।
ये थ्री।
হ্যাঁ, চলো, ওঠো, দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, এবার এইটা হচ্ছে থ্রি পিস, আমরা দেখাচ্ছি। ভীষণই সুন্দর কালারটা। এখানে এল সাইজ আছে, আর এই রকম এটা হ্যাঁ, প্যান্ট দেখা যাচ্ছে সুন্দর।
প্যান্ট।
আচ্ছা, আর তার সঙ্গে, হ্যাঁ, দোপাট্টা আছে। আর এটা আমি অল্প করে খুলছি। এই, এটা কিন্তু একদম pure cotton.
Pure cotton.
হ্যাঁ, মানে সামারের জন্য ভীষণ ভালো। প্রাইস বলো।
ये इसका 700 है।
700 हो जाएगा?
हाँ जी।
ও, খুব রিজনেবল প্রাইস আছে। এই তিনটে জিনিস, এবং সব থেকে বড় কথা, এটা হচ্ছে কিন্তু একদম পিওর কটন। তো এটা তো 700-এ হয়ে যাচ্ছে। খুব পছন্দ, ভীষণই সুন্দর। আচ্ছা, আমরা পরে সুন্দর করে গোছাবো। দীপার সঙ্গে আমি হেল্প করবো। দীপা, I will help you.
Okay.
হ্যাঁ, এই গোছানোর জন্য, ঠিক আছে? তো এখন আমরা পরেরটা দেখাবো। এসো, তুমি আসতে পারো, এসো। আও না। আচ্ছা, দীপার বোনও আছে ওখানে, দেখো। ও, দারুণ কালার। ये कलर क्या, इस कलर का नाम क्या है, बोल सकते हो?
लैवेंडर।
लैवेंडर कलर ना? हाँ, बहुत सुंदर कलर है और भीषण सॉफ्ट है। ये देखो, ये सलवार, इसका ये नहीं है, दुपट्टा नहीं, टू पीस है, सॉरी, टू पीस।
नहीं, ये टू पीस है।
इसका प्राइस बोलो।
इसका 600 है।
600, वाओ। অল্টার कर सकते हो आप, মানে আপনারা অল্টার করতে পারবেন, তাই না? অল্টার করতে মানে যদি আপনার মনে হচ্ছে এটা বড় হচ্ছে, এল সাইজ, তো আমি কিন্তু অল্টার করেই পরি। আর তাছাড়া কি হয়, এই জিনিসগুলো কিন্তু একটু জলে মানে भीगने के बाद মানে हाँ, छोटा हो जा सकता है, तो इसलिए बड़ा মানে বড় হলে ভালো।
श्रिंक।
তো একটু ভালো সুন্দর করে হিন্দিটা বলে দিবি মাঝে মাঝে। আচ্ছা, পরবর্তী তুমি দেখাও, দেখাও। আমি এগুলো সব গুছিয়ে দেবো দীপা, আমি হেল্প করে দেবো সুন্দর করে, কারণ ও খুব মিষ্টি মেয়ে, খুব ছোট্ট মেয়ে, হ্যাঁ, তো সেই জন্য আমি ওকে হেল্প করে দেবো সুন্দর করে। এখন টুকটুক করে গুছিয়ে নিচ্ছি, দেখাও আপাতত। হ্যাঁ, আমি করে দেবো, ওটা করে দেবো, সবই করে দেবো, চলো। আচ্ছা, এবার টু পিস কি আছে? আচ্ছা, এটা দেখাও, এটা দেখাও।
ये टू पीस है, ये कुर्ती है, ये आप पेंट के साथ पहन सकते हो।
हाँ, जीन्स के साथ भी।
हाँ जी।
ও, ভেরি নাইস। কত প্রাইস?
ये 300 है।
300 এ। দেখো, খুব সুন্দর কিন্তু এটা। 300-এ। এটা জিন্সের সঙ্গে বা কেউ যদি লেগিংস के साथ पहन सकते हैं না? ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এমনি রেখে দিচ্ছি, পরে গোছাচ্ছি, ঠিক আছে? আর इसके बाद हाँ, एक खोलूंगी मैं, खोलो।
ये कुर्ती है, ये भी जीन्स के साथ ही आ जाएगा।
हाँ, স্টাইল সবই একই রকম স্টাইল।
जी।
हाँ, ये वाला कुर्ती के बोलो, प्राइस बोलो।
ये भी 300 है। 300 है ये भी।
300 में দেখো ভীষণ রিজনেবল, এটা ভীষণ সুন্দর, এই যে খুব সুন্দর, খুব সুন্দর। এটা 300-এ। এই যে উপরে একটা নট বাঁধা যাবে। আর এটা পিওর, সবটাই পিওর কটন, তাই না? এটাও তাই, এটা হচ্ছে, এটাও একই সেম আছে, কালারটা আলাদা আছে, ঠিক আছে?
सेम।
কোনটা ভালো লাগছে রে, এই কালারটা না এই কালারটা? এইটা। আচ্ছা, আমার আবার এই কালারটাও ভালো লাগছে, তাই না? মিষ্টি কালার, খুব সুন্দর কালার, ঠিক আছে। তো আচ্ছা, আমি একটু খুলি, ঠিক আছে? 300 টাকা, মানে মাত্র 300 টাকায় এত সুন্দর একটা কুর্তি, দেখ, তাই না? মিষ্টি। আচ্ছা, এর মধ্যে থেকে আমি একটা নেব কুর্তি, মানে কুর্তি না, এটা কি টপ, তাই না? বল কোনটা নেব?
এটা।
এইটা, ঠিক আছে দীপা, এটা আমি নেবো, ঠিক আছে, এটা আমি নেব। এটা ভীষণ পছন্দ হয়েছে আমার, এটা আমি জিন্সের সঙ্গে পরবো। আচ্ছা, এটা তো আমি নিচ্ছি, এটা আমি রাখছি, আর এটা আমি সব গোছাচ্ছি। আর এখানে আর কি আছে বলো, ওদিকে দেখাও, এটা আমার জন্য।
इसका है।
এগুলো কি টু পিস না থ্রি পিস?
ये थ्री पीस है।
थ्री पीस।
हाँ जी।
हाँ, ये थ्री पीस वाला देखना है। अच्छा, एम साइज देखो, इसका प्राइस बोलो।
ये भी 700 है, थ्री पीस 700 है, टू पीस 600, बाकी कुर्ती 300।
আচ্ছা, একদম দুর্দান্ত। থ্রি পিসগুলো হচ্ছে 700-এ, টু পিসগুলো হচ্ছে 600-এ, আর কুর্তিগুলো হচ্ছে, মানে যে টপটা যেটা জিন্সের সঙ্গে পরবে সেটা 300-এ। খুব সুন্দর। এবং তার সঙ্গে এই হচ্ছে দোপাট্টা। বাহ, এটা দারুণ, এটা দারুণ না?
হেভি এটা।
বল, তুই পছন্দ কর, আমি আর কোনটা নেব?
এইটা ভালো।
এটা ভালো। আর একটু দেখে নি আমি, এই যে দেখা যাচ্ছে সুন্দর। আমি একটু দেখে নিই, তারপর জয় যেটা বলবে, তাই তো? জয়, জয় খুব ভালো।
নিচে একটা আছে।
হ্যাঁ, নিচে দেখাও তো। হ্যাঁ,
এটা এটা
আমরা সব দেখাতে পারছি কিনা দেখতে হবে।
যেটা ভালো লাগছে সেটা বল, সেটা খুলবে।
না, আমি ওর গুছিয়ে দেবো, একটু দেখাই সবাইকে, তাই না?
এই যে।
হ্যাঁ, ये वाला भी बहुत সুন্দর है, খুব সুন্দর। সবটাই কিন্তু পিওর কটনে, সবটাই পিওর কটনে। দেখো, সবটাই পিওর কটনে, তাই না? দেখি দেখি দেখি, इधर आओ। तो तुम्हारे, हाँ, बहुत सुंदर। ये 700 ना?
हाँ जी।
और इसका जो ये दोपट्टा, ओ my God.
दुपट्टा। और ये स्कर्ट है, लॉन्ग स्कर्ट देख सकते हैं।
আচ্ছা আচ্ছা, এটা আগে দেখিয়ে নিই। আর তার সঙ্গে এটা হচ্ছে প্যান্ট, ভেরি নাইস। মানে 700 টাকায়। আর এগুলো কত?
300।
300। আচ্ছা, এটা নেবো না ওটা নেবো?
এইটা।
এটা আমি নিচ্ছি দীপা, ঠিক আছে?
ওকে।
এটা 300। দেখ, আমাকে দেখা কেমন লাগবে, ভালো লাগবে,
ভালো।
হুম।
দারুণ না? আচ্ছা, এটাও দেখাই এদিকে, এটাও সুন্দর।
ও, এটাও সুন্দর।
বল মুন, কোনটা?
আগেরটা।
হ্যাঁ, সাদাটা, তাই তো?
হুম, আগেরটা।
আমি সাদাটা নিচ্ছি। আর তাহলে আমারগুলো আমি আলাদা করে রাখি বল।
হুম।
একটা চেয়ার দাও এদিকে।
আমাকে না।
না, তুমি চেয়ার একটা দাও, আমি এখানে আলাদা করে রাখি। আচ্ছা, এটাও 300, এটাও ভীষণ সুন্দর কিন্তু। দেখ, ব্ল্যাকটা অ্যাকচুয়ালি সবার সঙ্গে পরা যাবে, তাই না? ব্ল্যাকটা কিন্তু সবার সঙ্গে তুমি পরতে পারবে। এখানে দেখো, এটা খুব সুন্দর দড়ি দেওয়া আছে। আচ্ছা, এটা আমার 300, ভীষণ ভীষণ রিজনেবল প্রাইসে। এটা আমি মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। আমি কালকেই পরে বেরোবো।
ওকে।
খুব সুন্দর, খুব সুন্দর, ভীষণই সফট। अच्छा, और ये वाला और नहीं है, ये दो पीस है, ये भी बहुत सुंदर है।
नहीं, दो पीस है।
আচ্ছা, আর দেখি, আর আমি এগুলো খুলবো না, এটা একই রকম, এটা থ্রি পিস আছে, জাস্ট এমনি খুলছি, থ্রি পিস আছে। হ্যাঁ, সেই জন্য। আচ্ছা, এটা এই এরকমই 4000 আছে। আর কি নেবো বলো? আচ্ছা, এটা ঢোকাও তো এটা। হ্যাঁ, আর কি আছে দেখো।
टू पीस है।
এইটা ভালো, এইটা
এটা ভালো, এটা, ও এটা ভালো। আচ্ছা ঠিক আছে। আর এগুলো টু পিস তাই তো, 600 করে।
हाँ,
এ মা, এটাও সুন্দর। এটা একটু খুলি, সব পিঙ্ক করছিলাম। সব থেকে ওই যে আবার বলছি, আমার সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে কটন বলে আমার ভালো লাগছে, কটন ভীষণই ভালো লাগে, তাই না? সুন্দর, তার সঙ্গেই সুন্দর প্যান্ট। আচ্ছা জয়, এবার বল কোনটা?
এইটা
হ্যাঁ
যেটা প্রথম দেখা।
আচ্ছা, জয় বলছে এইটা।
এটা কি তুমি একটা নেবে নাকি তিনটে তিনটে
তিনটে নিতে হবে, সেট তো, ঠিক আছে।
সেট? আচ্ছা আচ্ছা,
এটার সঙ্গে আর কি ছিল গো এটার সঙ্গে?
এই তো।
হ্যাঁ, এটার সঙ্গে এটা হচ্ছে কি দুপাট্টা।
রেখেছি।
জয়। আচ্ছা ঠিক আছে, এটাও আমি দিচ্ছি, ঠিক আছে। এই প্যান্ট আর এটা, আর এর সঙ্গে দোপাট্টা। Thank you Ripa. ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল। এটা আমার 700 দিয়ে এত সুন্দর একটা, খুব সুন্দর। আচ্ছা, আর একটা দেখেছিলাম না, ইয়ে ওয়ালা, তাই না? এটাও নিচ্ছি, এটাও খুব সুন্দর। আচ্ছা, তুম ক্যা পেহনতে হো, মানে তুমি কি পরো, তুমি কি পরো বলো? তুমি কুর্তি পরো?
हाँ जी।
कुर्ती पहनते हो?
हाँ जी, कुर्ती भी पहनना।
माने ये नहीं पहनते हो तुम?
नहीं।
हाँ, ये सब नहीं पहनते हो। जीन्स के साथ क्या पहनते हो तुम?
पैंट के साथ शर्ट कुर्ती है बस।
ये
हाँ जी, ऐसा वाला।
ऐसा वाला ना?
हाँ जी।
हाँ, इसका और क्या कलर है?
नहीं, अभी इतने ही है हमारे पास।
नहीं है। अच्छा, इसका साइज क्या है? एस। ये तुम्हारा ये होगा।
हाँ जी।
खोलो, देखो, <laughs> दिखाओ दिखाओ। ये मैं तुम्हें गिफ्ट कर रही हूँ। <laughs> तुम्हारी मम्मी की तरह हूँ मैं, <laughs> इसीलिए। हाँ चलो इधर आओ, इधर आओ। हाँ।
সুইট, মিষ্টি, পরবে কিন্তু, ঠিক আছে?
হুম, ভালো লাগছে।
আর পরে ও খুব সুন্দর গান গায়, একটা গান গাইবে?
नहीं।
গান গাইবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো দেখো দেখো, খুব সুন্দর হয়েছে। ও এটা পরবে, ধরো ধরো, আমি এটা পরবো, ঠিক আছে? দেখো তুমি ধরো, হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর, thank you. এটা তোমার জন্য, এটা তুমি রাখো, তোমার।
Thank you ma'am.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আর আমরা কি দেখলাম? এগুলো সব দেখলাম, তাই না?
হুম।
ও এটা একটা সুন্দর জিনিস ছিল, আমি একটু খুলি। এটা একটা সুন্দর জিনিস। तुम लोग सलवार पहनते नहीं हो?
नहीं, कभी कभी।
कभी कभी। আচ্ছা জয় দেখ তো, এইটা নেবো না ওটা নেবো? দেখ এই দেখ, এটা একটা মুট,
কোনটা? ওইটা বেটার।
এই দেখ, এই আছে,
আগেরটা তো।
হ্যাঁ।
হুম।
এই প্যান্ট, এই প্যান্টগুলো ভীষণ সুন্দর প্রত্যেকটারই কিন্তু।
এটা সুন্দর, ওটা একটু সুন্দর।
আচ্ছা এখানে এসেছে এটা, প্যান্টগুলো ভীষণ সুন্দর প্রত্যেকটার কিন্তু এরকম ইলাস্টিক, প্রত্যেকটার এরকম সুন্দর ইলাস্টিক, তাই না?
হুম।
আর এই পালাজো টাইপ প্যান্ট, পালাজোতে যেমন খুব বড় হয়, মানে পাটা ঢলা, সে ওটা নয়, খুব সুন্দর। তার সঙ্গে এটা। তাহলে দীপা আরেকবার ফোন নাম্বারটা বলো, এসো ইধার আও, বলো ফোন নাম্বার বলো।
9064510851।
যদি কারোর পছন্দ হয় অনলাইনেও তারা তোমাকে বলতে পারে আর আসতেও পারে।
ओके।
আচ্ছা ঋতু হোমস্টের ফোন নাম্বার বলতে পারবে?
नहीं।
ঋতু হোমস্টের ফোন নাম্বারটা বলতে পারবে না। আচ্ছা ঋতু হোমস্টের ফোন নাম্বারটা আমরা জানিয়ে দেবো। আর এই দাদাকে বলো তো একটু পজ কর, দাদাকে একটু বলো। আচ্ছা ঋতু হোমস্টে ফোন নাম্বারটা বলছি, শঙ্কু সাঁতরা দাদা, 9830532228, আর একটা হচ্ছে 8100449721। ঠিক আছে, আর ভালো করে একটু দেখিয়ে দাও, এসো। আর এই শঙ্কু সাঁতরা দাদা, শঙ্কু সাঁতরা দাদা হচ্ছেন সাংবাদিক, আমার হাজব্যান্ডের বন্ধু, তার হোমস্টেতে আছি। আর এত সুন্দর ব্যবস্থাপনা সবকিছু। ও ওই জ্যাকেট দেখাবে না? নেই?
हाँ, बॉयज़ के लिए।
হ্যাঁ বয়স কে লিয়ে দেখা। আচ্ছা ওটা পরের ভিডিওটা করছি, ঠিক আছে? ইয়ে হ্যাঁ, এখানে আমরা এই ভিডিওটা শেষ করব, পরের ভিডিওতে আমরা জ্যাকেট দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, ঠিক আছে, thank you.